নমস্কার, আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা স্পর্শমনি কবিতাটি। আশা করছি আমার কণ্ঠে যদি কবিতাটি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর কবিতাটি শেয়ার করবেন। শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে স্পর্শমনি কবিতা। নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম, হেনকালে দীনবেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে কি বা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহুদূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জিলা বর্ধমানে। এত বড় ভাগ্য হত, দীনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্ম যজ্ঞ জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দেব কন মোরে, করিবে প্রার্থনা। যাও যমুনার তীর, সনাতন গোস্বামীর ধরো দুটি পায়ে, তারে পিতা বলি মেনো, তারই হাতে আছে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া উঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশ মাণিক। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুতে নাহি ছুতে।
বিপ্র তাড়াতাড়ি আসি খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে উঠে ফুটি ছুঁইল যেমনি। ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে ভাবে নিজে নিজে। যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে। নদী পারে রক্ত ছবি দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তাচলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারি খানিক মাগি আমি নত শিরে। এত বলি নদী নীরে ফেলিল মানি। নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা স্পর্শমনি কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক আর আপনাদের আত্মীয় পরিজনদের কাছে কবিতাটি শেয়ার করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সব সময়। নমস্কার।